আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। এগুলো হচ্ছে আপনার জয়পুরের মধ্যে এক কালার সালোয়ার মধ্যে প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। এবং যারা নাকি এখনও আমাদের Facebook page Hasib perfect fashion world two subscribe মানে ফলো দেন নাই, ফলো করবেন এবং YouTube channel জনি থ্রি পিস subscribe করেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা দিয়েছি আপনাদের প্রতিদিন নতুন নতুন ভিডিও এবং আপডেট লাইভের মধ্যে। এই যে আমি আপনাদেরকে প্রথমে আপনাদেরকে দেখাই দিয়েছি, প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে খুলে দেখাই দিতেছি। হ্যাঁ, এই যে চারটা কালার আপনার চারটাই নিতে হবে, মানে চারটাই সেট, দুই সেট নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো জেলায় এবং যে কোনো গ্রাম এবং যে কোনো অঞ্চলে। তো এখান থেকে আপনারা কি করবেন, স্ক্রিনশটটা দিবেন। দেখুন এখান থেকে আপনার স্ক্রিনশটটা দিয়ে পাঠিয়ে দিবেন আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপে, ইমো এবং হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। ছবি তুলে নেন।
আসসালামু আলাইকুম।
দেখুন কত সুন্দর কালার কোয়ালিটির ডিজাইন পেয়ে যাইতেছেন, একেবারে নতুনের চমক। তো এগুলো কিন্তু নিতে হলে কি করতে হবে, অবশ্যই আপনার স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ।
আমি না এমরানে গেছে,
হ্যাঁ, এবং যে নাম্বারটা আছে আপনি জনি লিখে সেভ করলেই আপনার ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন।
এমরানে গেছে।
এখানেও পেয়ে যাইতেছেন আপনার চারটা কালার। তো এখান থেকে আমি আপনাদের একটা কালার খুলে দেখাই দিই। দেখুন প্রত্যেকটা ডিজাইন থেকে কিন্তু আমি আপনাদের একটা করে কালার খুলে দিই এবং সালোয়ার থাকবে পুরো আড়াই গজ এক কালারের মধ্যে, তার জন্য কিন্তু সালোয়ারটা খুলে দেখাইনি।
হ্যাঁ আইসি ঘরে, হ্যাঁ আইসি, আমি ভিতরে।
তারপর আমাদের শোরুমের ঠিকানা, যারা আসতে চান তাদের জন্য রয়েছে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার, আড়াই হাজার ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে, নরসিংদী বাবুরহাটের আগে আপনি পেয়ে যাবেন বান্টি বাজারে আয়শা প্লাজা দ্বিতীয়তলা হাসিব প্লাজা অবস্থিত।
আচ্ছা, আমার ভয় দিছে। না, আমি জিগাইতেছি, আমি খবর লইতেছি যে কোথায়।
এবং আপনারা যে যেখান থেকে আসবেন অবশ্যই বান্টি বাজার আসলে হাসিব পারফেক্ট ফ্যাশনে আসবেন, এসে দেখে দেখে যাবেন। আসলেই যে আপনার কালেকশন নিতে হবে এমন কোনো কথা নয়, কারণ আপনার পছন্দ হলেই কালেকশন নিতে পারবেন। এবং আপনার যদি দেখেন না মানে ভালো দামে কম, তাহলেই তো নেবেন, কারণ আপনি নগদ টাকাতে কাপড় নেবেন, যার কাছ থেকে মন চায় তার কাছ থেকে নেবেন, আপনার ইচ্ছা হলেই নেবেন। তো সেক্ষেত্রে আমি মনে করি যারা নাকি সরাসরি উৎপাদকের কাছ থেকে নেন তারা কিন্তু অবশ্যই কমে নিতে পারেন, কারণ কমে নিয়ে যদি আপনি যদি কিনে না জিততে পারেন তাহলে আপনি ব্যবসা করে জিততে পারবেন না, মানে তো সেজন্য অবশ্যই আপনার কিনে জিততে হবে। এই যে দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। এবং আমরা দিতেছি আপনাদের প্রতিদিন নতুন নতুন আপডেট কালেকশন, কারণ আমাদের প্রতিদিনই নতুন নতুন কালেকশনগুলো আসতেছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং আপনি যদি প্রত্যেক দিন আপনার কাস্টমারকে নতুন নতুন কালেকশন না দেন তাহলে কিন্তু আপনার কাস্টমার আপনার কাছে আসবে না। তো সেই জন্যই বলবো আপনি আমাদের এই পেজগুলোর সাথে থাকবেন এবং পেজগুলো প্রতিদিন দেখবেন, তাহলে কিন্তু আপনি নতুন নতুন কালেকশন নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে দেখুন এগুলো কিন্তু আপনার পুরাটাই ফ্রি সাইজ হবে। এবং আপনারা অনেকেই আছে যেমন মনে করেন নানি দাদি খালারা আন্টিরা যা আছে অনেকে মনে করেন গুলজামা বানাইতে চায়, তো এগুলো কিন্তু একবারে পারফেক্ট এই গুলজামাগুলো বানানোর জন্য, কারণ এগুলোর মধ্যে আপনার কোনো গলা হবে না। আপনারা চাইলে যারা নাকি ইয়াং আছে তাদের জন্য কিন্তু এইসব কালেকশন। হ্যাঁ, তো আপনারা কিন্তু এগুলো অনেকে আছে মনে করেন পাইপিং দিয়ে নতুন নতুন ডিজাইন তৈরি করলে আমাদের থ্রি পিস আমরাই চিনি না। হ্যাঁ, এত সুন্দর করে এক কাপড় নিয়ে আসে বানাইয়া, তো সেই জন্য আপনারা কিন্তু এগুলো অনেক পেয়ে যাবেন এবং গরমের জন্য আরামদায়ক কালেকশন হবে এই থ্রি পিসগুলো, জয়পুরি কালেকশনগুলো পেয়ে যেতেছেন। এগুলোর সালোয়ার থাকবে, প্রত্যেকটা সালোয়ার থাকবে আপনার এক কালার, প্রত্যেকটা সালোয়ার পেয়ে যাবেন আপনার এক কালারের মধ্যে। এবং এখান থেকে
আর বাচ্চা হ্যাঁ কি এই সমস্ত সম্ভব।
প্রত্যেকটা আপনি এখান থেকে, হ্যাঁ, আমাদের যে পেজগুলো আছে Facebook page Hasib production world two, এগুলোর মধ্যে আপনারা যতটুকু পারি চেষ্টা করি ছবিগুলো আপলোড করে দিতে যতটুকু পারি। তো অবশ্যই পেজটা দেখবেন এবং ইউটিউব চ্যানেল দেখবেন জনি থ্রি পিস, আপনাদের এই প্রিয় ভালোবাসার ছোট্ট একটা channel YouTube channel Jony three piece. তো সেক্ষেত্রে আপনারা পাশে থাকলেই এই চ্যানেলগুলো একসময় উপরে উঠতে পারবে। তো আমি আশা করব আপনারা এই জনি থ্রি পিস চ্যানেলের পাশেই থাকবেন, কারণ আমরা প্রত্যেকটার কালেকশনে কিন্তু নতুন নতুন আপডেট দিতেছি। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন। এবং আমাদের শোরুমে কিন্তু এই শুধু জয়পুরই না, আমাদের শোরুমে আপনি কালামকারি থেকে যে কোনো কোয়ালিটি আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং বলছি যে দশ পিস বা দুই সেট, আপনি শুধু এইখান থেকে দুই পিস দুই সেট নিলে না, আপনি আমাদের শোরুম থেকে মিলিয়ে সর্বমোট দশ পিস নিলে আপনি পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। কারণ আমরা পাইকারি সেল করি, খুচরা সেল করি না। তো সেজন্য বলবো যারা নাকি পাইকারি নিয়ে সেল করেন, হ্যাঁ, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা খুচরা সেল করি না এখান থেকে। তো সেজন্য অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সর্বমোট দশ পিস কালেকশন নিতে হবে। এগুলো কিন্তু অনেক সুন্দর আরামদায়ক কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। এবং আমি কিন্তু প্রত্যেকটা লাইভের মধ্যে এবং প্রত্যেকটা ভিডিওর মধ্যেই এই কথাটা বলে থাকি। অনেকে মনে করেন আপনারা আপনাদেরকে ভিডিওর মধ্যে বা লাইভের মধ্যে এসে গল্প শোনায়, তো সেই গল্পের প্রেমে না পড়ে কাপড়ের প্রেমে পড়েন, অবশ্যই আপনি ব্যবসা এগিয়ে যেতে পারবেন। এত সুন্দর কালেকশনগুলো, কারণ আপনারা কথা তো নেবেন না, আপনি কাপড় নিয়ে সেল করবেন, কাপড়ের মান ভালো হলে তাহলেই আপনার কাস্টমার আপনার কাছে আবার আসবে। তো সেক্ষেত্রে অবশ্যই কাপড়টা দেখে নেবেন, সবচেয়ে ভালো আপনি কাপড় দেখে নেবেন। কাপড়ের মধ্যে আপনার পাঁচ দশ কেজি যদি বেশি হয়, কোয়ালিটি ভালো যেটা ওইটা নেবেন। তাহলে আপনি যদি আপনার কাস্টমারকে যেমন মনে করেন আপনি দশ পিস কাপড় বিক্রি করলেন, কম দামে নিয়ে লাভ হয়েছে বেশি, তো এই দশ পিস কাপড় নিয়ে যদি ওই দশটা কাস্টমার না পড়তে পারে তাহলে কিন্তু আপনার কাস্টমার আর আসবে না। তো সেজন্য আপনি দশটা সেল না করে একটাও যদি সেল করেন, যদি একটা ভালো কাপড় সেল করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার ওই একটার তুলনায় আরও দশটা কাস্টমার ওই একটা কাস্টমার নিয়ে আসবে। তো অবশ্যই অবশ্যই ভালো কাপড় সেল করার চেষ্টা করবেন।
দাম কম নয়, দাম যদি বেশি হয় দশ টাকা বিশ টাকা বেশি হলেও কাপড় কোয়ালিটি ভালো দেখে নেবেন। এবং আমাদের কিন্তু এই জয়পুরের মধ্যে আরও অনেকগুলো ডিজাইন আছে, তো এতগুলো ডিজাইন তো আর দেখানো সম্ভব না, তো আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন দেখাইলাম এবং বাকি ডিজাইনগুলো আপনি ভিডিও কল দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো। দেখুন, এটা হলো আজকের ডিজাইনের লাস্ট ডিজাইন। হ্যাঁ, এই যে কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন এবং ডিজাইনটা কিন্তু অসাধারণ ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাইতেছেন।
চমৎকার।
তো যেখান থেকেই আপনারা দেখবেন অবশ্যই অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এবং যদি আসতে চান আমাদের শোরুম সপ্তাহে সাত দিন সাত দিনই খোলা আছে, যে কোনো দিন চলে আসতে পারবেন। এবং আজকের মতো বিদায় নিতে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।